অনেক চিন্তা ভাবনা কইরা দেখলাম পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হচ্ছে মেয়েরা। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতেছে, কেন? কারণ কি? কারণ মেয়েগর তো বউ নাই।
কোনো স্বামী যদি স্ত্রীকে বলে, তুমি ওখানে যাবে না, তুমি এটা করবে না, তুমি আমার কথায় উঠবে, আমার কথায় বসবে, প্রিয় বোন, আপনি এটাকে শাসন না ভেবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। কারণ যেই বাগানে মালি থাকে না, ওই বাগান অচিরেই ধ্বংস হয়ে যায়, সে বাগান টিকসই হয় না।
যাদের সন্তানদের ব্রেন শক্তি দুর্বল, ওই মা বাবা যেন এই আমলটা করে। তারা তাদের সন্তানের মাথায় হাত রেখে সকাল বিকাল এই দোয়াটা পড়বেন, দেখবেন আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনার সন্তানের মেধা দিনে দিনে বৃদ্ধি পেতে থাকবে। আপনি পড়বেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা। এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আপনার সন্তানের ব্রেনকে শার্প করে দিবে।
আমার কাটিং ডিজাইনগুলো ফেসবুক মামার অনেক পছন্দ হয়, এই জন্য আমার একটি কাটিং ডিজাইনের ভিডিও ফেসবুক মামা অলরেডি ভাইরাল করে দিয়েছে, তাই আজকে একটা কাটিং ভিডিও করে নিলাম। এ থেকে জেড পর্যন্ত সবচেয়ে ডেঞ্জারাস অ্যালফাবেট কোনটা জানেন? W.
বলেন কি?
Woman, wife, who, where, when, what the.
এবার জানবো স্ত্রীর সাথে আচরণ। স্ত্রী যার সাথে আমার সম্পর্ক খুবই গভীর, খুবই মজবুত, তাহলে স্ত্রীদের তিনি আগে সালাম দিতেন, মসজিদ থেকে ঘরে পৌঁছে দিতেন, ঘরের কাজে সহযোগিতা করতেন, ওটে ওঠার সময় হেল্প করতেন, মাঝে মাঝে স্ত্রীদের পরামর্শও নিতেন। বিষ্ণু ইসা ইসলাম নিজ হাতে ঘরে উটের দুধ দহন করতেন, রুটি সেকা দিতেন, কাপড় সেলাই করতেন, এই কাজগুলো করতেন। এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ভালোবাসতেন, তিনি বলেন, আমি গোশত খেয়ে ওইটার হাড্ডিটা রেখে দিলে বিশ্বনবী আমার খাওয়া হাড্ডিটা নিয়ে আবার চষতে শুরু করতেন। আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম, পেয়ালার খুঁজে খুঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করেছি। আল্লাহু আকবার, কি চমৎকার আচরণ। এবং স্ত্রীদের নিয়ে তিনি সফর করতে বেরোতেন।
জানি না এই জামাইগুলা কারা, এদের কোথায় পাওয়া যায়, যারা কিনা বউ রাগ করলে ফুল এনে দেয়, চকলেট এনে দেয়, চিপস এনে দেয়, আইসক্রিম এনে দেয়, আবার একটু বড় বড় সারপ্রাইজ গিফট এনে দেয়।
বলেন কি?
আর আমার পোড়া কপাল, আমার জামাই তো জানেই না আমি যে রাগ করছি। ছেলেরা শয়তান।
চার ধরনের লোক থেকে বাচ্চাকে দূরে রাখবেন। আপনার সন্তান আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এক নাম্বার হচ্ছে যেই সকল লোকেরা বাচ্চাদের দুষ্টুমি, বাচ্চাদের চঞ্চলতা পছন্দ করে না, বিরক্তি ফিল করে, তাদের থেকে আপনার সন্তানকে দূরে রাখবেন। আপনার বাচ্চা দুষ্টুমি করবে, এটা স্বাভাবিক, বাচ্চারাই দুষ্টুমি করে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা আপনার বাচ্চার দুর্বলতার কোনো দিক নিয়ে তার সামনেই কটু কথা বলে, যেমন তার চেহারাটা ভালো না, অথবা সে কালো, অথবা তার কথা বলা ভালো না, এই সকল বিষয় নিয়ে যে সামনাসামনি কথা বলে, এই সকল লোকদের থেকে আপনার বাচ্চাকে দূরে রাখবেন। 3 নাম্বার, যেই সকল মানুষরা মজার ছলে অশ্লীল কথা বলে, খারাপ ভাষায় কথা বলে, তাদের থেকে আপনার বাচ্চাকে দূরে রাখবেন।